আজকে তোমাদের জন্য নিয়ে আসছি একটা সিক্রেট মজাদার পিঠার রেসিপি, যা বানানো খুব সহজ আর খেতেও ভীষণই মজাদার। তো চলো বেশি কথা না বাড়িয়ে আজকে এই মজাদার পিঠার রেসিপিটা শেয়ার করা যাক। তো আমাদের প্রথমেই লাগবে 1 কাপ সুজি আর 2 কাপ আটা। তার মধ্যে দিয়ে দিব আমরা একটা ডিম, আর এর মধ্যে অ্যাড করব একদম কুচি কুচি করে রাখা পেঁয়াজ আর মরিচ। এর মধ্যে দিয়ে দিব আদা রসুন বাটা। তো আমরা আজকে ঝাল পিঠা বানাবোর জন্য একটু শুকনা মরিচ গুঁড়া দিয়ে দিলাম, তারপর দিলাম জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া আর হলুদ গুঁড়া। এর মধ্যে আমরা অ্যাড করব বেকিং পাউডার, লবণ আর তারপর পরিমাপ মতো পানি মিশিয়ে একটা পাতলা মিশ্রণের মতো তৈরি করে নেব। মিশ্রণটি ভালোভাবে গোলা হয়ে গেলে তা তেলে ভেজে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের মজাদার ঝাল ঝাল তেলের পিঠা। মিষ্টি তেলের পিঠা তো সবাই খাও, গুড় দিয়ে চিনি দিয়ে, কিন্তু এরকম ঝাল ঝাল তেলের পিঠা কেউ খেয়েছো? না খেলে একবার বানিয়ে খেয়েই দেখো, অসম্ভব মজাদার একটা পিঠা ভাই, বিশ্বাস করো। আম্মু একটা একটা করে চুলা থেকে নামাতে না নামাতে আমি খেয়েই শেষ করে ফেলছিলাম। আম্মুর এই ঝাল তেলের পিঠার রেসিপি ভাল লাগলে ভিডিওতে একটা লাইক করে দিও। আল্লাহ হাফিজ।